আহাদ কাকুর বউ আর রাজাকার কাকুর বউ দুইটার নামই কিন্তু আখি, এক্স ওয়াইফ, মানে এখন তাদের ডিভোর্স হয়ে গেছে। এখন তাদেরকে নিয়ে কথা বলে দেখে রাজাকার কাকু আমাকে বলে আমি নাকি তাদের চামচা। ভাই, তোমরা অন্যায় করতেছ, একটা নির্দোষ মানুষকে মানে অপবাদ দিতেছ, তো এটা কি তোমরা কি অন্যায় করতেছো না? তো নির্দোষ মানুষের পাশে থাকা কি এটা কি অপরাধ? আমার ভাই বোন আপনারা কমেন্টে জানা যাবেন। হ্যাঁ, আর আমি আমি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার পোলা। হ্যাঁ, তোমাদেরকে না একদম নাজে হাল করে দিতে পারি, কথা বুঝছো? ছোট আইডিয়া হলে কি হয়েছে, সমস্যা নেই, মুখটা কিন্তু ছোট না। হুম, তোমার বউ মৌসুমীর তো কল রেকর্ড তো আনছি, হ্যাঁ দেখবো আস্তে আস্তে কত কি বার করে ফেলি। তোমার বউ তো স্টুডেন্টদের সাথে কত হাত মিলাইছে, এই মেয়ের কল রেকর্ডটা কিন্তু সবকিছু প্রকাশ আছে। ভাই বোনেরা আপনি একটু কল রেকর্ডটা দেখে আসবেন, কথা বুঝছেন? এদের চরিত্র ভালো না। মৌসুমী তোমাকে বলে, তোমার যে এত চরিত্র ফুলের মতন পবিত্র।
শুনছেন নি ভাই, আমাদের ভেবলি সুন্দরী আপার নাকি কল রেকর্ড ফাঁস হয়েছে। ভাইরে ভাই, তোমরা যে আর কত কি দেখাবা, আর কত নমুনা যে তোমাদের এখনো দেখতে বাকি। মানুষকে খোঁচাতে যেয়ে নিজের পাছায় এবার বাঁশ মারলে, অন্যকে খোঁচাতে যেয়ে এবার বাঁশটা মনে হয় নিজেদের পাছায় পড়লো। এইবার সৈকত ভাই আমাদের সুন্দরী ভেবলি মৌসুমী আপার কল রেকর্ড ফাঁস করবে। ইতোমধ্যে তো একটা কল রেকর্ড তার ফাঁস হয়ে গেছে, আবার নতুন করে আসছে ধামাকা। স্কুলে থাকতে কি আকাম কুকাম করে বেরিয়েছিস তা তো সবার জানা, আবার মোবাইলে কি কি করেছিস সেটাও এবার ফাঁস হবে। ভাই রে ভাই, আর কত তোরা বাঁশ খাবি এবার দেখতে থাক। আহাদ তিশারও বলিহারি, ঘটে কি একটু বুদ্ধি ছিল না? বেছে বেছে ভালো মালদার মানুষ নিয়ে এসেছে, যাদের স্কুল লাইফ থেকে এরকম রেকর্ড, বোঝেন ভাই তারা কি ধরনের মালদার হতে পারে। মানুষ আর খুঁজে পায়নি আহাদ আর তিশা, মানে বস্তি বলতে এক নম্বর বস্তি খুঁজে নিয়ে এসেছে। এমন মানুষ নেই যে এই মদনা মদনির পাছায় বাঁশ মারেনি। আবার নতুন বাঁশ খাওয়ার জন্য তোরা তৈরি হয়ে যা। সৈকতের বাঁশ খেয়ে এবার তোরা যেন ভিমড়ি না খেয়ে পড়িস।